আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন বিডিসি টিভি টুয়েলভ। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির মধ্যেই আইডিএফ বিমান হামলা, নিহত আটাশ, আহত সাতাত্তর। আন্তর্জাতিক ডেস্ক। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান যুদ্ধবিরতির মধ্যেই নতুন করে ইসরায়েলি বাহিনী আইডিএফের বিমান হামলায় কমপক্ষে আটাশ জন নিহত এবং সাতাত্তর জন আহত হয়েছেন। স্থানীয় সময় উনিশ নভেম্বর বুধবার সকালে এই হামলার ঘটনা ঘটে, খবর দিয়েছে আল জাজিরা। প্রত্যক্ষদর্শী ও উদ্ধারকর্মীরা জানিয়েছেন, টানা বোমাবর্ষণে ধসে পড়ে বহু ভবন। ধ্বংসস্তূপের নিচে আটকা পড়া মানুষদের উদ্ধারে কাজ করছে সিভিল ডিফেন্স টিম। আহতদের বেশিরভাগই নারী ও শিশু বলে জানা গেছে। হামলার পর গাজার কয়েকটি হাসপাতাল হঠাৎ করে রোগীতে উপচে পড়ে। চিকিৎসা সরঞ্জাম সংকটের কারণে অনেক আহতকে জরুরি সেবা দেওয়া কঠিন হয়ে দাঁড়িয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, যুদ্ধবিরতির মাঝেও এমন হামলা মানবিক পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলছে। অন্যদিকে ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, তারা হামাসের অপারেশনাল সাইট লক্ষ্য করে আঘাত হেনেছে। তবে গাজার স্থানীয় বাসিন্দারা বলছেন, হামলার মূল ক্ষতি হয়েছে সাধারণ আবাসিক এলাকায়। আন্তর্জাতিক মহল যুদ্ধবিরতির সময় এ ধরনের আক্রমণকে গুরুতর লঙ্ঘন উল্লেখ করে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। মানবাধিকার সংস্থাগুলো বলছে, যুদ্ধবিরতি কার্যকর থাকলে সাধারণ মানুষ অন্তত নিরাপদে থাকার সুযোগ পেত, কিন্তু সাম্প্রতিক হামলা সেই আশাকে ভেঙে দিচ্ছে। গাজায় নতুন এই হামলার পর আবারও উত্তেজনা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
দর্শক, দেশ ও বিদেশ যে যেখান থেকেই দেখছেন আমাদের বিডিসি টিভি টুয়েলভ, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।